আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যাদের সারাদিন ব্যায়াম করার জন্য খুব বেশি টাইম হয় না, অর্থাৎ সেটা শারীরিক কন্ডিশনের জন্যই হোক, অর্থাৎ তুমি অনেকক্ষণ ধরে একটানা ব্যায়াম করতে পারো না, বা তোমার সাংসারিক কারণেই হোক, অর্থাৎ তোমার ওপর দায় দায়িত্ব এত বেশি যে তুমি টানা আধ ঘন্টা নিজের জন্য কিছু করবে সেই সময়টুকু তুমি বার করতে পারো না, অথচ মনে প্রাণে চাইছো নিজের ওয়েট কমাতে এবং সব থেকে বেশি করে চাইছো তোমার শরীরে যে এক্সট্রা ফ্যাট, প্রত্যেক দিন গাদা গাদা ফ্যাট জমছে সেগুলোকে রিডিউস করতে এবং একটু ফ্লেক্সিবল হতে এবং একটু ঝরঝরে ফিল করতে। তারা আজকের এই ভিডিওটাকে ফলো করবে আমার বলে দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী, আর তার সঙ্গে যে যে ছোটোখাটো নিয়মগুলো একটু মেনে চলতে বলবো সারাদিন, সেগুলো একটু মাথায় রাখতে হবে। এই ভিডিওটাকে যারা মন দিয়ে ফলো করবে, আমার কথা মন দিয়ে শুনবে, চলবে, তারা কিন্তু খুব কম সময়ের মধ্যে একটা দুর্দান্ত রেজাল্ট পাবে শুধুমাত্র বসে বসে দেখিয়ে দেওয়া কয়েকটা ব্যায়াম করে। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও কয়েকটা দুর্দান্ত এক্সারসাইজ দিয়ে। আমাদের জীবনে এরকম কয়েকটা স্টেজ থাকে, এরকম কয়েকটা সময় থাকে যে সময়টায় আমাদের নিজেদের ওপর কোনো রকম কন্ট্রোল থাকে না, অর্থাৎ নিজের অজান্তেই যে সময় আমরা শরীরে ফ্যাট স্টোর করি, সেই সময়গুলোর মধ্যে একটা হচ্ছে যারা টিনেজার বা যে সময়টা আমরা একটু বড় হতে শুরু করি, আমাদের শরীরে মনে নানান রকমের চেঞ্জেস হতে শুরু করে, সেই সময় কিন্তু আমরা আমাদের অজান্তেই নানান রকমের অনিয়মিত জীবনযাত্রার জন্য কিছু কমপ্লিকেশন অলরেডি তৈরি করে ফেলি, যেটা আমরা বুঝতেও পারি না। বুঝতে পারি কখন? যখন আমাদের বয়সটা একটু বেড়ে যায়, সেই সময় এই অনিয়মিত কাজকর্মগুলোই তোমার জীবনে একটা বুমেরাং হয়ে ফিরে আসে এবং তখন গিয়ে আমরা খুব রিপেন্ট করতে শুরু করি এবং তখন থেকে আমরা মনে প্রাণে চাই একটা সুন্দর ফিগার আবার ফিরে পেতে। সেকেন্ডলি কখন? সেকেন্ডলি হচ্ছে যখন আমাদের বিয়ে হয়ে যায়, বিয়ের পরে স্পেশালি বেবি হওয়ার পরে আমরা খুব বেশি নিজেদের প্রতি অসচেতন হয়ে যাই এবং আমরা মনে করি যে এখন তো আমাকে এগুলো করতে হবে, এখন আমার দায়িত্ব পালন করার টাইম, আমার নিজের জন্য সময় কোথায়। কিন্তু যখন তুমি রিয়েলাইজ করো কয়েক বছর পরে যে এগুলো করতে করতে তুমি নিজেকে কতটা বেশি ফাঁকি দিয়েছো, সেই সময় কিন্তু অলরেডি অনেকটা লেট হয়ে যায় আবার নিজেকে নতুন করে তৈরি করার জন্য। কিন্তু যখনই শুরু করবে তখনই ভালো, তাই দেরি হয়ে গেছে বলে সেটাকে ফেলে রাখলে চলবে না। যে সময় থেকে তোমার উপলব্ধি হবে তখনই আমাদের স্টার্ট করতে হবে। আর একটা সময় হয় কখন? যখন আমাদের চল্লিশের বেশি বয়স হয়ে যায়। এই সময়টা কি হয়, নানান রকম হরমোনাল চেঞ্জেস হয় আমাদের। অনেকের এই সময় থেকে মেনোপজ হতে শুরু করে, অনেকের মেনোপজ হওয়ার আগে একটা ফেজ চলে। তো এই সময়টা কিন্তু হরমোনাল একটা সাংঘাতিক ইমব্যালেন্স মেয়েদের শরীরে ঘটে, যার ফলে সেটা একটা মেন্টাল স্ট্রেস তৈরি করে এবং শরীরেও নানান রকমের প্রবলেম দেখা যায়। এবং এই সময় কিন্তু আমাদের মেটাবলিক রেটটা আস্তে আস্তে এতটাই কমতে শুরু করে যে আমরা খুব কম খাওয়া সত্ত্বেও আমরা প্রচুর পরিমাণে ফ্যাট স্টোর করতে শুরু করি এবং তার থেকেই নানান রকম ক্রনিক ডিজিজ একদম হুহু করে আমাদের শরীরে ঢুকতে শুরু করে। তো এরকম বেশ কিছু স্টেজেস আছে আমাদের জীবনে যেগুলো চলাকালীন আমরা রিয়েলাইজ করি না যে আমরা একটু একটু করে রোগ ব্যাধির দিকে এগিয়ে যাচ্ছি। তো আমাদের কি করতে হবে, আমরা খুব বেশি কঠিন ব্যায়াম করতে পারি কি না পারি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুমি এক্সারসাইজ করছো কিনা, কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি তুমি করছো কিনা, ঠিক আছে? ঠিক সেই জন্যেই এই ধরনের ইজি রুটিনগুলো তোমাদের জন্য নিয়ে আসা।
যাতে তোমরা বসে বসে কিছু সিম্পল বেসিক মুভমেন্টস ফলো করে হেলদি থাকতে পারো, সুস্থ থাকতে পারো এবং সুন্দর একটা ফিগারও পেতে পারো। তো আজকে আমরা করব বসে বসে তিনটে ব্যায়াম, যে ব্যায়ামগুলোর দুটো করে সেট তোমাদের করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে একবার খালি পেটে চেষ্টা করবে, অবশ্যই পাঁচ মিনিটে হয়ে যাবে একবার করতে, এবং তারপরে আবার সারাদিন পরে যখন বিকেলবেলা বা সন্ধ্যাবেলা তোমার পেট খালি থাকবে হয় সেই সময় করবে, আদারওয়াইজ ডিনার যদি তাড়াতাড়ি করে নাও তাহলে ঘুমানোর আগেও একবার করতে পারবে, অলরেডি যখন তোমার ডিনারটা মোটামুটি হজম হয়ে আসবে, পেট খালি থাকবে, ঠিক আছে? তাহলে এরকম দুটো টাইমে তোমাকে এই ব্যায়ামগুলো করতে হবে। তাহলে চলো এবার দেখি যে ব্যায়ামগুলো কি কি। প্রথম ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, প্রথমে শুয়ে পড়বো, ঠিক আছে? এই ওকে। এবার যেটা করব, এরকম ভাবে বোতলটাকে নিয়ে, একটা বোতল নিয়েছি, একটা বোতল নিয়েছি, ঠিক আছে? খালি হাতে করবে না, জল ভরা একটা বোতল নেবে। তো বোতলটাকে এরকম মাথার উপরে ধরে নেব, ঘাড়টাকে এরকম যখনই উঁচু রাখবো আমাদের আপার বেলিতে সাংঘাতিক কাজ হবে, ঠিক আছে? যাদের একান্তই খুব ঘাড়ে ব্যথা করে, ঘাড় উঁচু করে রাখতে কোনো রকম প্রবলেম আছে, তারা একটা কিছু পিলো টাইপের কিছু একটা দিয়ে নিতে পারো, ঠিক আছে? এরকম ভাবে ধরবো, দেন কি করবো, ওয়ান বাই ওয়ান একটা করে নি নিয়ে এসে, মানে হাঁটু নিয়ে এসে এরকম ভাবে আমাদের লোয়ার বেলিতে প্রেশার দেবো, দেন সেটাকে স্ট্রেচ করবো, অপোজিট সাইডে করবো, ঠিক আছে? চলো দশ বার হয়ে যাক। One two three four five six seven eight nine ten, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রথম ব্যায়াম। ভীষণ ইজি, ভীষণ সিম্পল, কিন্তু যখনই তোমার হাঁটু দিয়ে তুমি অ্যাবডোমেনে প্রেশার দেবে তোমার তলপেটের কাজ হবে, এবং যখনই ঘাড়টাকে উঁচু করে রাখবে এবং হাতটাকে এরকম ওয়েট ধরে উঁচু করে রাখবে তখনই তোমার পুরো আপার বডিতে কাজ হবে, ঠিক আছে? তিরিশ বার করে করতে হবে তিনটে সেট। এবার করব সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, এরকম যারা এরকম ভাবে ক্রস লেগ করে বসতে পারো তারা এইভাবে বসে করতে পারবে, আর যাদের এরকম ভাবে হাঁটু মুড়িয়ে বসতে অসুবিধা আছে কোনো রকম, তারা কি করবে, পা দুটোকে এরকম দুদিকে স্ট্রেচ করে নেবে, ঠিক আছে? এই এবার কি করব, বটলটাকে মাথার উপরে ধরবো, এবার সিম্পলি এইভাবে আমরা বোতল ধরে নিচু হব, দেন আস্তেই আস্তে নিচ থেকে এরকম হাত দুটোকে ওপরে তুলে দেবো, দেন আবার নিচু হব, দেন আস্তে আস্তে নিয়ে এসে গা ঘেঁষে এরকম মাথার উপরে তুলে দেবো। দশ বার হয়ে যাক, চল। One two three four five six seven eight, nine, ten. যখন হাত মাথার উপরে তুলছো সেই সময় শ্বাস ছাড়বে, যখন নিচু হচ্ছে তখন শ্বাস নেবে। তিরিশ বার করে তিনটে সেট। তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর ব্যায়াম করার জন্য আগেন আমরা পা দুটোকে স্ট্রেচ করেই রাখবো, বাট সেটা দুদিকে ফাঁকা না করে এরকম দুটো পা একসাথে সমান করে স্ট্রেচ করবো, ঠিক আছে? পেটটাকে এঙ্গেজ করে রাখবে আর শরীরটাকে স্ট্রেচ স্ট্রেট করে রাখবে, সোজা এরকম হয়ে থাকবে না, ঠিক আছে? বটল নেব, সোজা করে মাথার ওপরে ধরবো, দেন কি করব, একটা করে পা এরকম করে তুলে নিয়ে আসবো, মানে হাঁটু দিয়ে প্রেশার দেবো, দেন বটলটা নিয়ে এসে পাটাকে টাচ করবো, স্ট্রেচ করে দেবে, দেন টাচ করবে, আবার স্ট্রেচ করে দেবে। যখন স্ট্রেচ হচ্ছে একদম স্ট্রেচ, ঠিক আছে, যেন পেটে পুরো স্ট্রেচিং আর যে তুমি সংকোচনটা করছো সেটা যেন একসাথে ফিল করতে পারো। Let's start ten times. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. ঠিক আছে? কত ইজি দেখলে, ইজিলি করা যাচ্ছে। তিরিশ বার করে করবে, তিনটে সেটে করবে। ওকে, তো এই তিনটে ব্যায়াম জাস্ট তোমাদের করতে হবে। একবার সকালে করবে আর একবার সন্ধ্যার দিকে বা বিকালের দিকে করবে বা রাত্রিবেলা করবে। আচ্ছা, আর একটা কথা হচ্ছে এই পুরো রুটিনটা মেনটেন করার সময় তোমাদের দুটো মেন কথা মনে রাখতে হবে। একটা হচ্ছে প্রত্যেকটা মিলে প্রোটিনটাকে প্রাধান্য দিতে হবে, কার্বটাকে কম করে খেতে হবে। আর সেকেন্ডলি হচ্ছে প্রত্যেক দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটতে হবে, ঠিক আছে? ঘরে হাঁটো, বাইরে গিয়ে হাঁটো, ছাদে হাঁটো, ডাজন্ট ম্যাটার, হাঁটতে হবে। স্টেপ কাউন্টিং বাড়াতে হবে এবং হাঁটা হচ্ছে সব থেকে ভালো কার্ডিও এক্সারসাইজ। কোনো রকম লাফালাফির ব্যাপার নেই, কোনো জায়গায় প্রেশার পড়ার ব্যাপার নেই, হাঁটা প্র্যাকটিস করো। যারা টানা তিরিশ মিনিট চল্লিশ মিনিট হাঁটতে পারো না, অস্বস্তি হয়, কষ্ট হয়, খুব এক্সস্টেড লাগে, তারা দশ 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 এইভাবে হাঁটো বা পনেরো আর পনেরো এইভাবে হাঁটো, কিন্তু হাঁটতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিন একটা হাঁটাহাঁটির অভ্যাস অবশ্যই করতে হবে হেলদি থাকার জন্য, এবং যেদিন তুমি ব্যায়াম করবে না সেদিনও কিন্তু হাঁটতে হবে, ঠিক আছে? আজকের ভিডিওটাকে ফলো করে তোমরা কিন্তু একটা খুব সুন্দর রেজাল্ট বসে বসে পাবে, কিন্তু তার জন্য কিন্তু মন দিয়ে ব্যায়ামটা দিনে দুবার করে অবশ্যই করতে হবে আর কথাগুলোও ফলো করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।